নমস্কার, আপনারা দেখছেন মহির কলম।
lok adalat কি, কেন, কি কি সুযোগ সুবিধা পাওয়া যায় বা কবে lok adalat অনুষ্ঠিত হচ্ছে, এ নিয়ে একাধিক ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করেছি। তো আটই মার্চ দু হাজার পঁচিশ সালে জাতীয় lok adalat অনুষ্ঠিত হতে চলেছে, এ বিষয়ে বিস্তারিত বলেছি। আজকে একটা আপডেট দিচ্ছি এই কারণেই, আমাকে অনেকেই ফোন করেছিলেন lok adalat বিষয়ে কিছু প্রশ্ন নিয়ে। তো বিষয়টা হলো যে কারা এই সুযোগ সুবিধা পেতে পারেন। এখন বিষয়টা হলো lok adalat কিন্তু মানুষের কাছে খুবই এর গ্রহণযোগ্যতা বা প্রয়োজনীয়তা বেড়ে গেছে। মানুষ কিন্তু লোক আদালতের সুযোগ সুবিধা নিতে চাইছেন এবং মামলা কারোর বিরুদ্ধে থাকুক, দীর্ঘদিন ধরে আদালতে মামলা চলুক, এটা কিন্তু বাদী বিবাদী কেউই চায় না। সবাই চায় তাড়াতাড়ি তাদের সমস্যার সমাধান হয়ে যাক। এটা অন্যান্য যে কেসগুলি চলছে কোর্টে,
আপনারা দেখছেন মহির কলম। এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে হলে মহির কলম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। মহির কলম।
সেটা ক্রিমিনাল হোক বা সিভিল হোক, সেই সমস্ত মামলার ক্ষেত্রেও যেমন এই কথাটি প্রযোজ্য যে তাড়াতাড়ি মামলার নিষ্পত্তি হয়ে যাক। এখন লোক আদালতে অ্যামিকেবল সেটেলমেন্ট হওয়ার মতো যে কেসগুলি থাকে, সেটা আগেই বলেছি যে ব্যাংকের অনাদায়ী ঋণ সংক্রান্ত হতে পারে, ইলেকট্রিসিটি, টেলিফোন বিল বা মোটর দুর্ঘটনা সংক্রান্ত মামলা, পারিবারিক বিবাদ সংক্রান্ত মামলা ইত্যাদি। এখন ঘটনা হলো, অনেকে প্রশ্ন করছেন যে কিভাবে এর সুযোগ সুবিধাটি পাওয়া যায়। আজকে যেমন এক ভদ্রলোক ফোন করেছিলেন যে তার বিদ্যুৎ দপ্তরের সঙ্গে তার একটি সমস্যা চলছে, হয়তো সে বিদ্যুতের বিল সময় মতো পরিশোধ করেনি, বিদ্যুৎ দপ্তর এসে তার কেটে দিয়ে গেছে, অথবা বিল নিয়ে তার একটা সমস্যা রয়েছে। তো এই ধরনের সমস্যাগুলি কিভাবে সে লোক আদালতে নিয়ে আসবে বা লোক আদালতের মাধ্যমে তার সমস্যাটির সমাধান হবে, এ বিষয়ে বলি যে আট তারিখে যে lok adalat আছে, এটা আবার ভেবে নেবেন না যে আট তারিখে যে lok adalat আছে বা তার তিন মাস পরেও যে lok adalat অনুষ্ঠিত হবে বিভিন্ন কোর্টে, এমন নয় যে সেদিনেই যাবেন এবং আপনার সমস্যা কথাটি বলবেন আর অপোজিশন পার্টি বা বিবাদীকে ডেকে সঙ্গে সঙ্গে নিষ্পত্তি হয়ে যাবে, তা কিন্তু নয়। এই লোক আদালতের মাধ্যমে আপনার সমস্যার যদি সমাধান করতে চান, তারও একটা প্রসেস কিন্তু আছে। প্রথমত হতে পারে যে যার সঙ্গে বিবাদ, সেটা ব্যাংক কর্তৃপক্ষ হতে পারে, বিদ্যুৎ দপ্তর হতে পারে, টেলিফোন সংক্রান্ত যে দপ্তর তাদের সঙ্গে হতে পারে। তো বিষয়টা হলো কোনো এক পক্ষকে কিন্তু সেখানে অ্যাপিল করতে হবে বা পিটিশন দায়ের করতে হবে। আমরা যেটা জানি যে ব্যাংকে যারা ঋণ দিয়ে থাকে এবং সময় মতো পরিশোধ করে না, সেই ব্যাংক কর্তৃপক্ষ কিন্তু তাদের নিজস্ব লিগেল অ্যাডভাইসার বা অ্যাডভোকেটকে দিয়ে পিটিশন রেডি করিয়ে লোক আদালতে কিন্তু সাবমিট করে। বা সেই ক্ষেত্রে বা ব্যাংক ছাড়াও ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট, টেলিফোন বিল সংক্রান্ত যে বিএসএনএল যে দপ্তরটি রয়েছে তারাও তাদের সমস্যার কথা সেখানে জানান লিখিত আকারে। বা যে কোনো একটা সমস্যা যখন চলছে সেই সমস্যাটি সমাধানের জন্য আপনি আগে থেকেই কিন্তু সেখানে পিটিশন দায়ের করতে পারেন। এমন নয় যে সরকারি সংস্থাটি যার সঙ্গে আপনার সমস্যা তারাই যে আগে থেকে পিটিশন দায়ের করবে তা নাও হতে পারে। আপনার সমস্যা আপনি সেখানেও কিন্তু অভিযোগ জানাতে পারেন যে আমার এই সংক্রান্ত সমস্যাটি রয়েছে এবং এটা লোক আদালতের মাধ্যমে আমি নিষ্পত্তি চাইছি, সালিসির মাধ্যমে একটা অ্যামিকেবল সেটেলমেন্ট করে নিতে চাইছি, তো আমার এই সমস্যাটি লোক আদালতে উত্থাপিত হোক। যে আপনার যে সমস্যা সেটা আপনি লিখিত আকারে প্রথমে বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যখন সমস্যাটি আগে সেই দপ্তরকে আপনি লিখিতভাবে জানান, সেটা আপনার স্থানীয় অফিস বা তাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে সেখানে আপনি জানান, জানিয়ে সমস্যার একটা সমাধান করার চেষ্টা করুন, তারাও নিশ্চয়ই আপনার কথা শুনবে। এখন যদি দেখেন যে সেখানে গিয়েও কোনো কাজ হচ্ছে না, তারপরেও কিন্তু আপনি লোক আদালতের যে অফিস অর্থাৎ জেলা হতে জেলা স্তরে যে আদালত রয়েছে সেখানেই আদালত চত্বরেই সেখানেই ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি বা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ বা লোক আদালতের অফিস কিন্তু থাকে। একইভাবে মহকুমা স্তরেও কিন্তু মহকুমা যে আদালত রয়েছে সেখানেও কিন্তু মহকুমা আইনি পরিষেবা কমিটির অফিস রয়েছে, সেখানে গিয়ে কিন্তু আপনি আপনার সমস্যার কথা জানাতে পারেন। আপনি সাদা কাগজে আপনার বক্তব্য লিখবেন এবং আগে যদি চিঠিপত্র করে থাকেন বা আনুষঙ্গিক ডকুমেন্টস যা আছে তার সঙ্গে অ্যাটাচ করে সেখানে জমা করবেন। তারপর তারা আপনার যে অপোজিশন পার্টি অর্থাৎ বিবাদী পক্ষ তাকেও নোটিশ করবে। এখন এমন নয় যে প্রতি তিন মাস অন্তর যে জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হচ্ছে সারা দেশ জুড়ে, সেই তিন মাস অন্তর অন্তরই আপনার কেসটা সেখানে ফেলা হবে বা তিন মাস পরেই সেটা দেখা হবে তা কিন্তু নয়। লোক আদালত কিন্তু প্রতিদিনই চলতে থাকে একরকম, অর্থাৎ ইন্টারনাল অনেক সমস্যার সমাধান কিন্তু হয়। তো আমি যেটা বলছি যে তিন মাস অন্তর যে লোক আদালত হচ্ছে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে একবার হয়েছে ডিসেম্বর মাসে, এবার দু হাজার পঁচিশ সালের প্রথম মার্চ মাসে হচ্ছে, আবার তিন মাস পর হবে। তো এরই মাঝেও আপনার যদি কোনো সমস্যা থাকে, সেটা যে কোনো বিষয়ে হতে পারে, যে কোনো গ্রাউন্ডে হতে পারে, তো সেই বিষয়টা কিন্তু লোক আদালতের অফিসে আপনি একটা পিটিশন জমা দেবেন, সেটাকে বলা হয় সিসি পিটিশন। সেই সিসি পিটিশন আপনি ওখানে ফাইল করবেন এবং সেই পিটিশনের ওপর ভিত্তি করে দপ্তর বা আইনি পরিষেবা কর্তৃপক্ষ অপোজিশন পার্টিকে নোটিশ করবে এবং দুই পক্ষকে ডেকে কিন্তু আপনার সমস্যাটি সমাধান করার চেষ্টা করবে। এটা হলো একটা পদ্ধতি। তো এই বিষয়ে যারা জানতে চাইছেন, মানুষের বিভিন্ন রকমের সমস্যা থেকেই থাকে, সমস্যা আছে, সেটা বিভিন্ন গ্রাউন্ডে বিভিন্ন ফিল্ডে, সেই সমস্ত সমস্যা নিয়ে আপনি লোক আদালত বা ডিএলএস এর সুযোগ সুবিধা নিতে পারেন। এবং সেখানেও একজন জাজ সাহেব থাকেন, যাকে বলা হয় সচিব, ডিএলএস এর সেক্রেটারি বা সচিব। তো লোক আদালতের সুযোগ সুবিধা কিভাবে পাবেন এ বিষয়ে সাহায্য বা পরামর্শমূলক এই তথ্য আপলোড করা হচ্ছে। তাছাড়াও আপনি আপনার কোর্টে যে কোনো অ্যাডভোকেট সাহেবের পরামর্শ নিতে পারেন। ডিএলএসএ অফিসে বা মহকুমা স্তরে যে আইনি পরিষেবা কমিটি বা লোক আদালতের অফিস রয়েছে সেখানে গিয়েও কিন্তু আপনি বিষয়টা জানতে পারেন আরও বিস্তারিত। আপনারা যে কোনো আইনজীবীর সাহায্য নিতে পারেন, নিতে পারেন লোক আদালতের অফিসে গিয়ে আপনার প্রয়োজন মতো পরামর্শ। যাই হোক, এখন কিন্তু লোক আদালতের গ্রহণযোগ্যতা, প্রয়োজনীয়তা বেড়েছে এবং এখান থেকে বহু মানুষ উপকৃত হন। এবং ওভারঅল একটা জেলার কথা যদি বলি, হয়তো একদিনেই আট হাজার দশ হাজার মামলার কিন্তু নিষ্পত্তি হয়ে যায়। আশা করি এই ভিডিওটিও আপনাদের কাজে লাগবে এবং দেখবেন, অন্যদের এই তথ্যটি জানাতে ভিডিওটি শেয়ার করবেন। আজ আপাতত এটুকুই। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুক আমাদের এই সমাজ, সবাই সুখে থাকুন, ভালো থাকুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।